নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজ আমাদের বিষয়, আমেরিকার টাকা কি পাঠশালায় খরচ হলো? আমি এই বিষয়ে বিস্তারিত বলার আগে আমার একটি ব্যক্তিগত অভিজ্ঞতা আপনাদের সঙ্গে প্রথমে বিনিময় করি। গত বছর 2024-এর 7ই জানুয়ারি বাংলাদেশের দ্বাদশ সংসদ নির্বাচন হয়। সেই নির্বাচন কভার করতে যাওয়ার সৌভাগ্য আমার হয়েছিল। আমরা সবাই জানি যে সেই নির্বাচনে বিএনপি ময়দানে ছিল না, আরও অনেক দল ছিল না, এবং sheikh hasina, Awami League তাদের ক্ষমতায় ফেরা নিয়েও কোনো সংশয় ছিল না। আমরা যারা কলকাতা থেকে গিয়েছিলাম বা ভারতের অন্যান্য অংশ থেকে যারা এই নির্বাচন কভার করতে গিয়েছিলাম, আমরা বোঝার চেষ্টা করছিলাম যে বাংলাদেশের রাজনীতিটা ঠিক কোন জায়গায় আছে। আমার একটা ব্যক্তিগত অভিজ্ঞতা বা পর্যবেক্ষণ বলতে পারেন, যে কারণে আমি সমাজের প্রান্তিক মানুষের সঙ্গে কথা বলি, এবং আমার ব্যক্তিগত পর্যবেক্ষণ হচ্ছে যে বাংলাদেশের এই যে প্রান্তিক সমাজ, অর্থাৎ যারা খেটে খাওয়া মানুষ, স্বল্প আয়ের মানুষ, কায়িক শ্রম করে যারা রোজগার করেন, দিন গুজরান করেন, এই অংশ এবং তাদের মধ্যে মুখ্যত ঢাকার রিক্সা চালক, তাদের রাজনৈতিক পরিপক্কতা অসাধারণ, মানে অননুকরণীয়। আমি বলবো যে তারা কি পরিমাণ রাজনীতি সচেতন এই বিষয়টা আমি অন্তত অন্য কোথাও এতটা দেখিনি। পশ্চিমবঙ্গ যেখান থেকে আমি কথা বলছি, ভারতবর্ষ, সেখানেও রাজনীতি নিত্যদিনের চর্চার বিষয়, কিন্তু আমি ঢাকার রিক্সা চালকদের মধ্যে যে রাজনৈতিক গভীরতা দেখেছি সেটা আমি অন্য কোথাও দেখিনি। আমাকে বাংলাদেশের রাজনীতির পরিস্থিতিটা কেমন এইটা বোঝাতে একজন রিক্সা চালক ভাই একটি কথা বলেছিলেন যে এবারে জাতীয় সংসদ নির্বাচন হচ্ছে হাঁস বনাম হাসিনার, শেখ হাসিনার সঙ্গে হাঁসের লড়াই। এই হাঁস মানে উনি পিটার হাসের কথা বললেন। আপনাদের অনেকেরই মনে থাকবে পিটার হাসের কথা, যে তিনি বাংলাদেশে মার্কিন রাষ্ট্রদূত ছিলেন এবং নির্বাচন শুধু নয়, নির্বাচনের আগের 1.5 বছর তার যে গতিবিধি তা থেকে মনে হচ্ছিল যে তিনি বাংলাদেশের মুখ্য নির্বাচন কমিশনার বা তিনি বাংলাদেশের একজন কোনো পদস্থ আমলা। তিনি তার অবাধ বিচরণ এবং বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে তার ডায়ালগ হচ্ছে। আজ তিনি কাউকে রাষ্ট্রদূতের অফিসে ডেকে ডিনারে বা লাঞ্চে মিটিং করছেন, কখনো তিনি নিজে সশরীরে কোনো দলে অফিসে চলে যাচ্ছেন। সরকারি অফিসগুলোতে পররাষ্ট্র মন্ত্রণালয়ে তার যাতায়াতটা ছিল একেবারে অবাধ এবং খুব নিয়মিত। এবং শুধু তাই নয়, আগের 1.5 বছর আগে দেখা যাচ্ছিল যে আমেরিকা থেকে প্রচুর মার্কিন বিদেশ মন্ত্রকের নানান স্তরের অফিসাররা তারা মাঝে মধ্যেই ঢাকায় আসছেন এবং তারাও রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করছেন, প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলছেন। এবং পরিস্থিতিটা এমন দাঁড়িয়েছিল যে বাংলাদেশ হচ্ছে একটা মার্কিন উপনিবেশ, অর্থাৎ এই উপনিবেশ শাসন করার জন্য আমেরিকা থেকে তো অফিসারেরা আসবেন, ফিরে যাবেন, এটাই স্বাভাবিক। স্থায়ী প্রতিনিধি হচ্ছেন পিটার হাস।
এবং এটা নিয়ে অনেক বিতর্ক হয়েছিল এবং আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছিল যে পিটার হাসই হয়তো বাংলাদেশের মুখ্য নির্বাচন কমিশনার, তিনি নিজেকে সেই জায়গাতে তুলে ধরেছিলেন। এমনকি তিনি মুখ্য নির্বাচন কমিশনের অফিসে গিয়েও কথা বলে এসেছিলেন। অর্থাৎ বাংলাদেশ নিয়ে তার যে তৎপরতা, সেটা সাধারণভাবে একজন রাষ্ট্রদূতের যে কাজের পরিধি আমরা জানি, তার অতিরিক্ত যেটাকে আমরা বলি স্টেপ আউট করা, অর্থাৎ পরিধি থেকে বেরিয়ে গিয়ে তিনি অতি সক্রিয় একটা ভূমিকায় আমরা তাকে দেখেছি। রিক্সা চালক ভাই তিনি এটাই বোঝাতে চেয়েছিলেন যে লড়াইটা আসলে হাস বনাম হাসিনার, মানে পিটার হাসের সঙ্গে শেখ হাসিনার লড়াই। এবং এই যে পরিস্থিতিটা, এই পরিস্থিতিটা আমি এই জন্যে এতক্ষণ ধরে আপনাদেরকে বললাম যে সেই পিটার হাস যখন বাংলাদেশে তার কার্যকাল শেষ হলো, তখন তার যে বিদায়ী নৈশভোজ হয়েছিল, সেখানে তিনি একটি কথা বলেছিলেন যেটা আজকে আমাদের ভিডিওর মূল বিষয়। সেই কথাটি তিনি কি বলেছিলেন সেটা আমি আপনাদের কাছে একটুখানি তুলে ধরতে চাই। তিনি বলেছিলেন যে গণতন্ত্রের অগ্রগতিতে সাহসী দেশপ্রেমিকদের প্রয়োজন, তারা সাংবাদিক, মানবাধিকার রক্ষাকারী, সুশীল সমাজের কর্মী। তারা স্থিতাবস্থাকে চ্যালেঞ্জ করে, আমাদের গণতন্ত্রের ত্রুটিগুলি তুলে ধরে এবং পরিবর্তনের জন্য লড়াই করে। পিটার হাসের এই কথাগুলো কিন্তু খুব সাদামাটা কথা ছিল না। তিনি আসলে বলতে চাইছিলেন যে কোন কাজগুলো বাংলাদেশের মানুষের করণীয়। এখন এই কাজগুলো পিটার হাস বাংলাদেশে দায়িত্ব নেওয়ার অনেক আগে থেকে শুরু হয়েছিল। sheikh hasina তার যখন এই গণ অভ্যুত্থানে তাকে যখন ক্ষমতা ছাড়তে হলো এবং দেশ ছাড়তে হলো, সেই সময় আওয়ামী লীগের পক্ষ থেকে আনঅফিসিয়ালি নানানভাবে বলার চেষ্টা হয়েছিল যে এই যে ঘটনা, অর্থাৎ গণ অভ্যুত্থান, যেভাবে আচমকা হাজার হাজার ইয়াং ছেলে মেয়ে তারা সব রাজপথে নেমে এলো, এটা একটা অত্যন্ত সুপরিকল্পিত চক্রান্ত। এবং পরবর্তীকালে muhammad yunus তিনি যখন ওয়াশিংটনের একটা অনুষ্ঠানে তার সহকারী এবং বর্তমানে অন্যতম উপদেষ্টা মাহফুজ আলমকে এই গণ অভ্যুত্থানের মাস্টার মাইন্ড বলে পরিচয় করিয়ে দিলেন এবং নেপথ্যের নায়ক বলে তাকে তুলে ধরলেন যে তারই মস্তিষ্ক প্রসূত গোটা পরিকল্পনাটি এবং যেটা বাস্তবায়িত হয়েছে 5 আগস্ট শেখ হাসিনাকে উৎখাতের মধ্য দিয়ে। এরপরে এই সংক্রান্ত আলাপ আলোচনা অনেক বেড়েছে। এরই মধ্যে আপনারা হয়তো অনেকে জানেন যে সানডে গার্ডিয়ান তারা গণ অভ্যুত্থানের ঠিক এক মাসের মাথায় একটি প্রতিবেদন প্রকাশ করেছিল, যেখানে তারা বলেছিল যে USAID অর্থাৎ United States Agency for International Development তারা কিভাবে বাংলাদেশে এই রাজনৈতিক পরিবর্তনের জন্য কাজ শুরু করেছিল 2019 সাল থেকে, অর্থাৎ প্রায় 5 বছর আগে থেকে তারা যে কর্মকাণ্ড শুরু করেছিল তারই চূড়ান্ত রূপ দেখা গিয়েছে 5 আগস্ট। অর্থাৎ এই যে তরুণ সমাজকে রাজপথে নামিয়ে দেওয়া গেল সরকার পরিবর্তনের জন্যে, এই গোটা জিনিসটার সঙ্গে মার্কিনী বিভিন্ন সংস্থা তারা একটা বিরাট ধরনের পট পরিবর্তনের বিরাট আয়োজন তারা করেছিল, যার চূড়ান্ত রূপটি দেখা গিয়েছে 5 আগস্ট। এটা অনেকের চোখেই ধরা পড়েছিল যে মানুষ যদি ক্ষুব্ধই হয়ে থাকে তাহলে গোটা দেশের সব মানুষ, সব বয়সী মানুষ তারা পথে নামবেন। কিন্তু গণ অভ্যুত্থানে দেখা গিয়েছিল একেবারে ইয়াং জেনারেশন তারা পথে নেমেছে। কখনো সখনো কিছু বয়স্ক মানুষ, কিছু প্রৌঢ়, কিছু প্রবীণ তাদের দেখা গিয়েছে, কিন্তু নেতৃত্ব থেকে সমাগম সর্বত্রই ছিল তরুণ সমাজ। এত মানুষকে কি করে নামানো গেল, কেন এত মানুষ এইভাবে রাজপথে সামিল হলো, এর উত্তর কিন্তু অনেকেই খোঁজার চেষ্টা করেছেন, কিন্তু উপযুক্ত উত্তর কখনোই পাওয়া যায়নি। তার কারণ যাদের ডাকে তারা ময়দানে সামিল হলেন তারাও কিন্তু কেউ পরিচিত ছাত্রনেতা নন, তারা কেউ পরিচিত রাজনীতিক নন, তারা কেউ সেলিব্রিটি নন, তারা সবাই কিন্তু একেবারেই অপরিচিত, কিন্তু তারা ময়দানে এলেন এবং তাদের ডাকে আরও অনেকে ছুটে এলেন। স্বভাবতই অনেকেই এই রহস্যটার উদ্ঘাটন করার চেষ্টা করছিলেন। আমার এখন মনে হয় যে ডোনাল্ড ট্রাম্প, মার্কিন প্রেসিডেন্ট, দিন দশেক আগে যে কথাটি বলেছেন সেই কথার সঙ্গে এই যে ঘটনাবলী আমি এতক্ষণ ধরে বর্ণনা করছিলাম এর সঙ্গে একটা ওতপ্রোত সম্পর্ক আছে। পিটার হাস ছিলেন বিগত বাইডেন সরকারের সময় নিয়োজিত বাংলাদেশে মার্কিন রাষ্ট্রদূত। বাইডেন সরকারের যে কর্মসূচি ছিল, মূল কর্মসূচি বৈদেশিক নীতির মধ্যে ছিল যে দেশে দেশে গণতন্ত্রের বিকাশ। এখন গণতন্ত্রের বিকাশ কথাটি শুনতে খুবই ভালো লাগে, কে না গণতন্ত্র চায়, সকলেই গণতন্ত্র চায়। কিন্তু আমেরিকা যে গণতন্ত্র চায় সে গণতন্ত্র হচ্ছে যে এমন একটা পরিবর্তন গণতন্ত্রের মারফত তারা চায় যেখানে তাদের বন্ধু সরকার হবে, তাদের অনুগত সরকার হবে, যাদেরকে আমরা বলতে পারি পুতুল সরকার, অর্থাৎ যে সরকার তাদের কথায় উঠবে বসবে, এমন কোনো সরকার তারা চান না যে সরকার বেয়াদব সরকার তাদের চোখে, অর্থাৎ তাদের কথা শুনবে না, তাদের কথা মানবে না, এইটা কখনো মার্কিনীরা পছন্দ করে না। বাইডেন সরকার এই গণতন্ত্রকে অস্ত্র করে পৃথিবীর বিভিন্ন জায়গাতে তাদের অপ্রিয় সরকারের পতন ঘটানোর পরিকল্পনা তারা করেছে এবং বহু ক্ষেত্রেই তারা সফল হয়েছে। sheikh hasina সরকারের সঙ্গে বাইডেন প্রশাসনের যে বিরোধ, সে কথা খুব নতুন কিছু নয়, অনেকেই সেটা জানেন। এবং সেন্ট মার্টিন দ্বীপ মার্কিন প্রশাসন তারা লিজ নিতে চায়, এই নিয়ে দীর্ঘদিন ধরে তারা টানাপোড়েন চলছে। হাসিনা প্রকাশ্যেই বলেছিলেন যে আমি প্রধানমন্ত্রী থাকতে বা আমি জীবদ্দশায় কখনো এই ভূখণ্ড কখনোই কোনো দেশকে লিজ দেব না, এই সমস্ত কথাবার্তা আমরা সকলেই জানি। এখন ডোনাল্ড ট্রাম্প যে কথা বলেছেন সেটি হচ্ছে যে বিগত সরকার অর্থাৎ বাইডেন সরকার তারা বাংলাদেশের একটি প্রতিষ্ঠানকে 29 মিলিয়ন মার্কিন ডলার তারা অনুদান দিয়েছে এমন একটি প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানের নাম কেউ কখনো শোনেনি এবং যে প্রতিষ্ঠানের মাত্র দুজন মাত্র কর্মকর্তা। ডোনাল্ড ট্রাম্প খুব মজা করে বলেছেন যে আগামী দিনে হয়তো এদেরকে নিয়ে আন্তর্জাতিক ম্যাগাজিনে লেখালেখি হবে, তার কারণ তারা বিপুল টাকার মালিক হয়ে গিয়েছে। এরকম অনেক কথা বলার সঙ্গে সঙ্গে তিনি প্রতিষ্ঠানের নাম বলেননি, কিন্তু তিনি যেটা বলতে চেয়েছেন যে কেন মার্কিনীদের টাকা, অর্থাৎ আমেরিকার নাগরিকদের যে করের টাকা, সেই করের টাকা কেন বাংলাদেশে এইভাবে গেছে। ভারতেও এই টাকা এসেছে, ওই একই USAID, তারা এই টাকা খরচ করেছে, ভিন্ন অঙ্ক, মানে টাকার পরিমাণটা ভিন্ন। ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর তিনিও এই যে টাকা USAID খরচ করেছে, কিভাবে সেই টাকা খরচ হয়েছে এই নিয়ে ভারত সরকারও অনুসন্ধান করছেন। এবং জয়শঙ্কর বলেছে যে আমরা সরল বিশ্বাসে বন্ধু দেশকে আমরা সুযোগ দিয়েছিলাম তাদের এজেন্সিকে এখানে কাজ করতে, কিন্তু এখন আমরা নানা রকম শুনতে পাচ্ছি যেটা খুব দুর্ভাগ্যজনক। আমি আবার ফিরে যাই বাংলাদেশের প্রসঙ্গে। বাংলাদেশে যে প্রতিষ্ঠানগুলোর মারফত একটা বড় কাজ হয়েছিল, সেই কাজটার মূল যে বিষয়টি ছিল সেটা আমি আপনাদের সামনে খানিকটা তুলে ধরার চেষ্টা করি। সেটি হচ্ছে যে পলিটিক্যাল ল্যান্ডস্কেপ ইন bangladesh, এই শিরোনামে একটা প্রজেক্ট সেখানে নেওয়া হয়, যেটা 2019 সাল থেকে বাংলাদেশে কাজকর্ম শুরু করে এবং তিনটি USAID বাদেও আরও তিনটি প্রতিষ্ঠান এই কাজের সঙ্গে, যারা মার্কিন প্রতিষ্ঠান, তারা এই কাজের সঙ্গে নানানভাবে যুক্ত ছিল। সেই প্রতিষ্ঠানগুলি হচ্ছে International Foundation of Electoral System, International Republican Institute এবং ন্যাশনাল ডেমোক্রেটিক ইনস্টিটিউট। এই যে তিনটি সংস্থা, তারা আবার বাংলাদেশে অসংখ্য সংস্থার সঙ্গে তারা টাই আপ করে এবং সেইভাবে তারা কাজ শুরু করে। কাজটাতে কিভাবে করা হয়েছিল না, মূলত তরুণ সমাজকে অ্যাড্রেস করা, তাদেরকে গণতন্ত্র, নির্বাচনী ব্যবস্থা, মানবাধিকার এই সব কিছু বিষয়ে সচেতন করা। আবার আমি বলি, এগুলির বিরোধিতা করার প্রশ্ন ওঠে না, কারণ কে না মানবাধিকার চায়, কে না গণতন্ত্র চায়, কে না সুশাসন চায়। কিন্তু প্রশ্ন হচ্ছে উদ্দেশ্যটা নিয়ে। মার্কিন উদ্দেশ্যটা ছিল যে বেয়াদব সরকার, অর্থাৎ যে সরকার কথা শুনছে না, অর্থাৎ এই ক্ষেত্রে sheikh hasina সরকার, সেই সরকারের পতন ঘটাও, সেই সরকারকে অপদস্থ করো, এটাই ছিল তাদের মূলত উদ্দেশ্য। এবং যেটা 2024-এর নির্বাচনে যেহেতু সফল হলো না, ফলে এই পরিকল্পনা আরও নিবিড়ভাবে তারা চালায়। পরিকল্পনাটা কিভাবে করা হয়েছিল যে তরুণ সমাজকে মূলত নিশানা করা হয়, তাদেরকে মূলত এই কর্মকাণ্ডের সঙ্গে তাদের আওতায় নিয়ে আসা হয়। এছাড়া সমাজের নানান অংশ, বিশেষ করে ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং LGBT অর্থাৎ রূপান্তরকামী এবং বাংলাদেশে যাদেরকে বিহারি বলা হয় অর্থাৎ উর্দুভাষী মানুষ, এই যে মানুষ যাদের মধ্যে ক্ষোভ, সরকারের বিরুদ্ধে নানান কারণে ক্ষোভ আছে, প্রশাসনের বিরুদ্ধে নানান কারণে ক্ষোভ আছে, সিস্টেমের বিরুদ্ধে নানান কারণে ক্ষোভ আছে, এই অংশকে নিয়ে আসা হয়েছে।
স্কুল কলেজের ছাত্রছাত্রী, বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী তাদেরকে নিয়ে আসা হয়েছে এবং অসংখ্য ভিডিও প্রোডাক্ট তৈরি করা হয়েছিল, যেটাকে বলা হচ্ছে, এদের ভাষায় বলা হচ্ছে যে আর্ট প্রোডাক্ট। 225টা এরকম রাজনৈতিক এবং সামাজিক বিষয়ের উপরে 225টা আর্ট প্রোডাক্ট, ভিডিও প্রোডাক্ট মূলত সেগুলি, এবং যেগুলি প্রায় 40 লক্ষ বার দেখানো হয়েছে বিভিন্ন জায়গায়। 40 লক্ষ বার সেগুলি প্লে হয়েছে বিভিন্ন জায়গাতে এবং এমনভাবে ছড়িয়ে দেওয়া হয়েছিল যাতে সেগুলি সমাজের এই অংশের মানুষের কাছে যায়। এছাড়া প্রায় 10,000 ছেলে মেয়েকে প্রস্তুত করা হয়েছিল, যাদেরকে বলা যায় আজকের ভাষায় রিসোর্স পার্সন। এই রিসোর্স পার্সনরা তারা আবার তাদের মতো করে গোষ্ঠী তৈরি করে তারা তাদের মতো করে নিচুতলায় এই বার্তাগুলিকে নিয়ে গিয়েছে। এবং কিভাবে গোটা সিস্টেমটা হয়েছে না, সেমিনার হয়েছে, কথোপকথন হয়েছে, যেটাকে আমরা বলি আলোচনা সভা, এবং এছাড়া নানান ধরনের কর্মশালা হয়েছে, যেখানে একটা বড় রিসোর্স পার্সন তৈরি করা হয়েছে যারা তাদের পরিচিত মহলে এই বিষয়গুলিকে নিয়ে যাবে। আমি আবার বলি, এমন কেউ থাকতে পারেন না যিনি গণতন্ত্র চান না, যিনি মানবাধিকার চান না, যিনি সুশাসন চান না। কিন্তু উদ্দেশ্যটা হচ্ছে আসল উদ্দেশ্যটা কিন্তু ছিল মূলত যে হাসিনা সরকারের পতন ঘটানো, এবং তার জন্যেই এইভাবে ব্রেন ওয়াশের একটা লম্বা পরিকল্পনা 5-6 বছর ধরে মার্কিনের টাকায়, অর্থাৎ আমেরিকার টাকাতে করা হয়েছে। কারণ এগুলির জন্য বিপুল পরিমাণ টাকা লাগে। ইয়াং ছেলে মেয়েদের আনতে গেলে তাদেরকে একটা জায়গায় জমায়েত করলে পরে অন্তত একটা টিফিন দিতে হয়, একটা ভালো জায়গায় আলোচনার বন্দোবস্ত করতে হয়, তাদের যাতায়াতের কিছু হাত খরচ দিতে হয়, এই সব কিছু মিলিয়ে প্রচুর টাকা লাগে। সেই টাকাগুলি এই তহবিল থেকে দেওয়া হচ্ছিল। শুধু 29 মিলিয়ন ডলার নয়, আরও একটা 21 মিলিয়ন ডলার দেওয়া হয়েছিল নাগরিক এবং ভোটাধিকার এই শীর্ষক একটি প্রকল্পের জন্যে। এবং এই কাজগুলির সঙ্গে যিনি যুক্ত ছিলেন তাদের অন্যতম হচ্ছেন বদিউল আলম মজুমদার, যিনি বর্তমানে বাংলাদেশের যে নির্বাচন সংস্কার সংক্রান্ত যে কমিশন হয়েছে সেই কমিশনের তিনি চেয়ারম্যান। ফলে বোঝাই যাচ্ছে যে গোটা জিনিসটা কিভাবে একেবারে সম্পৃক্ত বা জালটার একটা জালের মধ্যে কিভাবে সকলে সম্পৃক্ত। এবং আমরা সবাই জানি যে মুখগুলি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বের মধ্যে আমরা সামনের সারিতে দেখলাম, তারা কিন্তু একটি শব্দ বলছিলেন যে তারা কিভাবে সংঘবদ্ধ হলেন। তারা সংঘবদ্ধ হয়েছিলেন তাদের ভাষায় পাঠশালা। এই পাঠশালা আসলে নিয়মিত একটা আড্ডা এবং আলোচনা, এবং সেখানেই এই ব্রেন ওয়াশের কাজটি খুব নিপুণভাবে করা হচ্ছিল, যেটাকে পাঠশালা, যেটা মার্কিন ডকুমেন্ট অনুযায়ী হচ্ছে কথোপকথন বা ইন্টারাকশনের কথা, সেটাই এরা বলেছেন পাঠশালা। আপনারা সবাই জানেন যে মাহফুজ আলম, যাকে Muhammad Yunus বলেছেন যে গণ অভ্যুত্থানের মাস্টার মাইন্ড মাহফুজ আলম কিন্তু একাধিক সাক্ষাৎকারে বলেছেন যে তারা বিশেষ করে নাহিদ ইসলাম, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ এবং আরও যারা বদিউল আলম মজুমদার এবং আরও যারা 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 আছেন, তারা সব একটা পাঠশালার মধ্যে তাদের আলাপ আলোচনা, ইন্টারাকশন এই সমস্ত দিনের পর দিন চলতো, যেখান থেকে তারা আস্তে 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 রপ্ত করেছিলেন যে কিভাবে সরকারের বিরুদ্ধে একটা জনরোষকে রাজপথে এনে ফেলা যায়। এবং আপনারা সবাই লক্ষ্য করবেন যে এই গণ অভ্যুত্থানের যে কথা আমি আবারও বলছি, যে আর পাঁচটা দেশে যে গণ অভ্যুত্থান যেগুলি হয়েছে, যেখানে গোটা নাগরিক ময়দানে নেমেছে, বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু তা হয়নি। একটা নির্দিষ্ট এজ গ্রুপের ছেলেমেয়েরা তারাই রাজপথে নেমে এসেছিল, অর্থাৎ যারা মূলত ছাত্র বা সদ্য প্রাক্তন ছাত্র। স্বভাবতই বোঝাই যাচ্ছে যে এই রকম একটা এজ গ্রুপকে ময়দানে নামানো এবং এই এজ গ্রুপের মানুষের উপর লাঠি পেটা হলে, গুলি চললে তার প্রতিক্রিয়া আর পাঁচটা ক্ষেত্রের থেকেও অনেক বেশি হবে। এবং দেখাই যাচ্ছে যে যারা মারা গিয়েছে তারা ছাত্র, কার গুলিতে মারা গিয়েছে সেটা আরেকটা বিতর্ক, কিন্তু কম বয়সী ছেলেমেয়েরা, স্কুল ছাত্র, এরকম অনেকে মারা গিয়েছেন, যেখান থেকে প্রতিক্রিয়াগুলো অনেক বেশি হয়েছে। স্বভাবতই যে বিষয়টি দিনের শেষে প্রকাশিত মানে স্পষ্ট হচ্ছে যে মার্কিন ষড়যন্ত্রের যে কথাটি বিভিন্ন সময় শোনা গিয়েছিল এবং গণ অভ্যুত্থানের পর সরকারিভাবে না বললেও নানানভাবে আকারে ইঙ্গিতে আওয়ামী লীগের নেতারা সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরেছেন যে গোটা জিনিসটার পেছনে কিভাবে আইএসআই, পাকিস্তানি গোয়েন্দা চক্র এবং আমেরিকা তারা কিভাবে নিজেদের মধ্যে সম্পৃক্ত হয়ে এই কাজটি করেছিল, সেটা কিন্তু এখন দিনের আলোর মতো স্পষ্ট হচ্ছে। স্বভাবতই বোঝাই যাচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প যে টাকার কথা বলেছেন, যে টাকা মার্কিনী নাগরিকের করের টাকা বাংলাদেশে অখ্যাত প্রতিষ্ঠানের কাছে গেছে, এই অখ্যাত প্রতিষ্ঠানকে বেছে নেওয়াটাই কিন্তু ষড়যন্ত্রের একেবারে গোড়ার কথা, যাতে পুলিশ, প্রশাসন, গোয়েন্দা বাহিনী কারো চোখে সন্দেহের বিষয়টা না আসে, কারো কাছে বিষয়টি স্পষ্ট না হয়। সেই কারণেই একটা অখ্যাত সংস্থা, এমনও হতে পারে যে শুধুমাত্র এই প্রজেক্টের জন্যেই সেই সংস্থাকে তৈরি করা হয়েছিল সাময়িকভাবে, তাদের মারফত টাকাগুলিকে পাঠানো হয়েছে এবং এইভাবেই একটা পটভূমি তারা তৈরি করে দেয়, যেটাই হচ্ছে এই বৃহত্তর ষড়যন্ত্রের একটা বড় বিষয়। অর্থাৎ একটা নীল নকশা দীর্ঘদিন ধরে তৈরি হয়েছিল। আবারও আমি বলি, গণতন্ত্র সকলে চায়, মানবাধিকার সকলে চায়, এর সঙ্গে আপোষ করার কোনো প্রশ্ন ওঠে না। কিন্তু প্রশ্ন হচ্ছে যে আমেরিকা তারা গণতন্ত্র, মানবাধিকারের মন্ত্রকে তারা ব্যবহার করছে বিভিন্ন দেশে তাদের বন্ধু সরকার বসানোর জন্যে এবং অপ্রিয় সরকারকে খতম করার জন্যে। পৃথিবীর বিভিন্ন দেশে তারা এইভাবে সফল হয়েছে, অনেক জায়গায় সফল হয়নি, কিন্তু বাংলাদেশে দুর্ভাগ্যজনকভাবে তারা সফল হয়েছে। এবং 5 আগস্ট যে গণ অভ্যুত্থান হয়েছে সেটা যে বিপুল পরিমাণ টাকারই একটা বহিঃপ্রকাশ, সেটা এখন কিন্তু মোটামুটি অনেকের কাছেই স্পষ্ট হয়ে গিয়েছে। ফলে ডোনাল্ড ট্রাম্প এক প্রকার হাটে হাড়ি ভেঙেছেন বাইডেন প্রশাসনের। নমস্কার, শুভরাত্রি, ভালো থাকবেন।